কানে ড্রপ দিলে দাঁত উঠালে রক্ত পরীক্ষা করলে ইনজেকশন নিলে রোজা হবে কি না খেয়াল রাখতে হবে যেটা পাকস্থলিতে চলে যায় খাদ্যের উপাদান হিসেবে যোগ হতে পারে গলা দিয়ে নামার পরে প্রচণ্ড তিত ভাব লাগতেছে এটা পাকস্থলিতে চলে যাচ্ছে এই অবস্থায় আপনি যদি রোজাদার হন আপনার রোজাটা নষ্ট হবে কিন্তু আপনি একটা ইঞ্জেকশন নিয়েছেন যেটা পাকস্থলিতে যায় নাই শরীরের যে কোনো একটা অসুবিধার কারণে একটা ইঞ্জেকশন নিয়েছেন এতে করে রোজার ক্ষতি হবে না কাউকে আপনি রক্ত দিয়েছেন এতে করে আপনার রোজার ক্ষতি হবে না রক্ত আপনি পরীক্ষা করার জন্য রক্ত দিলেন এতে করে আপনার ক্ষতি হবে না ক্ষতি হবে ওই সময় আপনি যদি কোনো গ্লুকোজ অথবা খাদ্য উপাদান শরীরের মধ্যে প্রবেশ করান এই কারণে যে রোজা রেখে আপনি দুর্বল হয়ে গেছেন তাহলে বোঝা গেল যে আপনি অসুস্থ হয়ে গেছেন তো অসুস্থতার কারণে দুর্বলতার কারণে আপনি স্যালাইন নিলেন যেটা পাকস্থলিতে যাবে শরীরে শক্তি বর্ধন করবে খাদ্যের উপাদান যোগাবে এটার কারণে রোজাগুলো নষ্ট হবে রোজা আপনাকে অবশ্যই পুনরায় রিপিট করতে হবে কাজা আদায় করতে হবে তো এই জন্য আমি বলবো যদি আপনি অসুস্থ হন তো আপনাকে সে সুযোগ দিয়েছে মিনকুম আলা অন্য সময় আপনি রোজা রাখবেন এই সুযোগ তো শরীয়ত দিয়েছে এজন্য ইসলাম হচ্ছে সহজ বিকুমুল উসর আল্লাহ পাক চান সহজ করে দিতে কঠিন করতে আল্লাহ তালা চান না এজন্য আমরা ইসলামকে সহজভাবে উপলব্ধি করব মানার চেষ্টা করব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক যারা বিনা কারণে রোজা বঙ্গ করে তাদের শাস্তি কি আল্লাহ আল্লাহ নবীজি মেয়েরাজ রজনীতে দেখলেন কিছু মানুষ টেনে টেনে নিজের গোস্ত ছিঁড়ে ফেলছে হা হয়ে গেছে চেহারা বললেন এরা কারা বলছে এরা যারা দিনের বেলায় খেয়েছে রোজার মাসে যারা দিনের বেলায় বক্ষণ করেছে এরা হচ্ছে ওই লোক যারা দিনের বেলায় খাদ্যাভ্যাস ছিল রমাদান মাসে এটা এত বড় অন্যায় মান হরিমা রাহা, ফাকদ হরিম রমজান আসার পরেও যে তাক অর্জন করে নেই রমজান আসার পরেও যে গুনা মাফ করায় নিতে পারে নেই রমজান আসার পরেও যে মাফ চেয়ে নিতে পারে নেই রোজা রাখতে পারে নেই সে চির বঞ্চিত একজন মানুষ হ্যাঁ যদি কেউ অসুস্থতার কারণে রাখতে না পারে অথবা যদি কেউ সফরে আছে ওই অবস্থায় রাখতে না পারে তাহলে তাহলে তিনি অন্য সময়ে তিনি অন্য সময়ে এই রোজাটা আদায় করে নেবেন তালা বড় সহজ করে দিয়েছেন দিনের প্রত্যেকটা বিষয় বড় সহজ ইয়ে শিরু আল্ আসিরু বা শিরু আলা তো না ফিরু সহজ করে দাও কঠিন করে দিও না দিনের বিষয়গুলো আল্লাহ তালা বড় সহজ করেছেন আমরা তো কত খেয়ে কত ভালো পরে আমরা রোজা রাখি সাহাবাই কারাম রিদু আনল্লাহ আলহিম আজমাইম একটা খেজুর খেয়ে বেজুর সংখ্যক খেজুর খেয়ে দিন মসজিদের ভিতরে কাটায় দিতেন ওনাদেরকে প্রশ্ন করা হতো এই যে একটা খেজুর খেয়ে এত কষ্ট করতেছেন কেমনি কষ্ট করেন সাহাবাই কারাম বলতেন নুত হিরু সিয়া মানা আমরা আমাদের রোজা পবিত্র করতেছি তাহলে রোজা পবিত্র করার মাধ্যম হচ্ছে আপনি কষ্ট করেন অল্প খান তাফি সাহুরি বারাকা অল্প সাহারি গ্রহণ করেন এটার মধ্যে বরকত আছে রোজা রাখার ট্রেনিং দেন এই রমাদান আসছে মাফ করানোর জন্য সুতরাং রোজার মাসে যারা রোজা রাখবে না তারা চিরবঞ্চিত তারা আল্লাহর কাছে ক্ষমা পাবে না তারা মাহরুম তারা বিতাড়িত তারা এই রমাদান মাসে শয়তান বন্দী হওয়ার পরেও নিজের বিতরকার মানসিক চাহিদাকে কন্ট্রোল করতে পারে নাই নিজের শয়তানই কুমন্ত্রণাকে জাগ্রত রাখতে রাখতে রমজান পর্যন্ত জাগ্রত করে রেখেছে এ মানুষগুলো চির বঞ্চিত কুল্লু লাইলা প্রত্যেক রাতে আল্লাহ রাব্বুল আলমিন তার গোলামদেরকে মাফ করে দেন যে আল্লাহ প্রত্যেক রাতে গোলামদেরকে মাফ করেন সে আল্লাহর কাছে রমজান মাসে রোজা রেখে ধর্ণা দেন একটা লোকও রোজা সারবেন আমরা অনেক সময় বলি আরে আমার বাচ্চা তো ছোট মানুষ ও রোজা রাখবে কেমনে যার উপরে মা উলজিমা ফিহি কুলফা শরীয়ত যার উপরে অর্পিত হয়েছে তাকে ছোট মনে করার কোনো সুযোগ নেই যখন সে বালেগ হয়েছে তার উপরে শরীয়তের কলম লেখা শুরু হয়ে গেছে তখন থেকে সে সেটা মেনেই কাজ করতে হবে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক যে সিয়ামের মধ্যে মানুষের জীবনে কি কি উপকার আছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে সিয়ামের ভিতরে কি কি উপকার আছে যদি আপনি চিন্তা করেন বর্তমান পৃথিবীর যারা সবচেয়ে বেশি স্বাস্থ্য নিয়ে গবেষণা চিন্তা করে তারা দেখেছে যে হাঙ্গার স্টে লম্বা সময় ক্ষুদা পেটে খুদা থেকে শরীরের ভিতরে বিভিন্ন টক্সিনগুলো থাকে এই টক্সিনগুলোকে যদি আপনি বের করতে চান তাহলে শরীরে লম্বা সময় না খেয়ে থাকতে হয় এজন্য পৃথিবীর বহু দেশে আপনারা যত আধুনিক দেশে যাবেন আমি এবছর দক্ষিণ কোরিয়ায় গেছি আরও যত জায়গায় গিয়েছি যত আধুনিক দেশ তত দেখা যায় মানুষ খাবারকে কন্ট্রোল করছে অনেক সময় না খেয়ে আছে এবং সমুদ্রের পারে গেলে আপনারা দেখবেন মানুষ রোদের ভিতরে না খেয়ে শুয়ে আছে শরীর থেকে বিষাক্ত বিষক্রিয়াগুলো বের করবে আল্লাহ রব্বুল আলমিন এটা আমাদের জন্য ফরস করে দিয়েছেন কারণ একজন মোমেনকে প্রিপেয়ার্ড হতে হবে মোমেন হিসেবে একজন মুসলিমকে প্রস্তুত থাকতে হবে মুসলিম কখনো দুর্বল হতে পারে না মুসলিম কখনো ভেঙে পড়বে না মুসলিম খুব বেশি খাবে না নবেজি সাল্লাল্লাহ সাল্লাম বলছেন লা তুমলি লি বাতনা কাত্তাসা এ হাদিসটা কেটে দিয়ে এখান থেকে দিতে হবে নবেজি সাল্লাল্লাহ ইসলাম বলছেন ইন না আন ফি দুনিয়া আক্সারুহুম যাউয়া আন ফি ইয়ামিল আখরা দুনিয়ার জীবনে যারা সবচেয়ে বেশি খেয়ে পরে সময় কাটিয়েছে আখেরাতে তারা সবচেয়ে বেশি ক্ষুদার্থ থাকবে এজন্য সিয়াম মানুষকে শাহরুল মোয়াসাদ সহমর্মিতার ট্রেনিং দেয় এটা রবিউল ফোকারা দরিদ্রদের জন্য এই সিয়ামের ভিতরে দরিদ্রদের জন্য বসন্ত কাল আছে ঈদ আউলিয়া ইল্লাহ রমাদান মানুষকে আল্লাহর অলি বানায় দেয় হাদিসের ভিতরে আসছে ইত্তাকিল তাকিল আবাদান নাস শুধু হারাম থেকে বেঁচে থাকো আল্লাহ পাক তোমাকে অলিদের অলি বানায় দিবে তো আমরা যদি আল্লাহর অলি হতে চাই এ রমজান থেকে আমরা পাথেও নিতে পারি এই রমাদান মাস হচ্ছে আপনি যদি দানের ক্ষেত্রে কল্পনা করেন এক টাকায় সাতশো গুণ এর চিঠিতে বেশি সব হতে পারে শোভানল্লা এ মাসের উপকারের কোনো শেষ নেই এই মাসে আপনি যা করবেন তাতে উপকার তবে শুধু গুণা ছাড়তে হবে রমজানের দাবি হচ্ছে গুণা ছেড়ে দেওয়া শারীরিক সক্ষমতা থেকে শুরু করে মানসিক প্রশান্তি লাভের মাস হচ্ছে রমাদান সাতশত বিশ একটা ট্রেনিং সেন্টারে আল্লাহ তারা প্রবেশ করি আপনাকে আমাকে দিয়ে বাকি এগারোটা মাসকে পরিশুদ্ধ করায় দিবে এই রমাদান এই রমাদানে রয়েছে গুণা মাফের অফরন্ত সুযোগ এই রমাদানে রয়েছে নিজেকে সুস্থ রাখার সুযোগ এটা হচ্ছে এবাদতের ভরা মৌসুম যা করবেন তাতেই লাভ এই জন্য রমাদানকে আমরা প্রোডাক্টিভ করার জন্যে কার্যকর করার জন্য, রমাদানে আমরা রুটিন মেনে চলি খাওয়া দাওয়া থেকে শুরু করে সকল বিষয়ে নিয়মতান্ত্রিকভাবে আমরা চলার চেষ্টা করি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন